ফেসবুক থেকে ইনকাম করে আমরা কি করব? অনেকে জিজ্ঞাসা করে যে তুমি তো ফেসবুকে ভিডিও বানাও, তো তুমি ইনকাম করে কি করতে চাও? তুমি মেয়ে মানুষ, ইনকাম করবে কেন? তুমি ঘরে বসে থাকলে তো হয়। তো আমি বলি, আমি ফেসবুকে এসেছি ইনকাম করতে শুধুমাত্র নিজের ছোট ছোট ইচ্ছাগুলোকে পূরণ করতে, আর নিজের যে ছোট ছোট বাচ্চা আছে আমার তিনজন, তাদেরকে নিয়ে স্বাচ্ছন্দ্যে ঘুরে ফিরে বেড়ানোর জন্য। কারণ ওদের বাবার তো আর সামর্থ্য নেই যে আমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে যেখানে সেখানে, কিন্তু সামর্থ্য থাকলেও সে যায় না। আর আমরা যদি বলি যে চলো আমরা আজকে একটু ঘুরতে যাই, কিন্তু তখনই সে না করে দেবে আর নানা রকমের অজুহাত দেয়। তাই আমি ভাবছি আমি যদি নিজে ইনকাম করি তাহলে কিন্তু আমরা ঘুরতে যেতে পারবো, আর তাকে বললে সে যদি না যায় তাহলে অন্য কাউকে সাথে নিয়ে যেতে পারবো। এটাই হচ্ছে আমার ইচ্ছা। আসলে প্রত্যেকটি মেয়েরই কিছু না কিছু ইনকাম করা প্রয়োজন জীবনে, কারণ তার ছোট ছোট ইচ্ছাগুলো তো আর তার নিজের স্বামী পূরণ করে না, স্বামীর টাকায় তো আর বিলাসিতা হয় না, তাই না?